ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ। আমার খামারের নাম আরিফ ডেয়ারি ফার্ম। অরণখোলা হাটে যেতে একদম ডান হাতে আমার সাইনবোর্ড দেওয়া আছে, আর ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে আমি গরু দেখাবো মোট চার পিস। এক আর দুই থাকবে শাহিওয়াল ষাঁড় বাচ্চা একটা প্যাকেজ, আর তিন নম্বর একটা ব্ল্যাক কালার শাহিওয়াল ষাঁড় থাকবে। আর কত কতটুকু পার্সেন্টেজ আছে এটা দর্শক যাচাই বাছাই করে নেবে। আসলে আমি বলবো যে একশো পার্সেন্ট, আসলে একশো পার্সেন্ট আছে কিনা দর্শক দেখবে। আর লাস্টে চার নম্বর দেখাবো একটা ফ্রিজিয়ান ষাঁড়, একটা বিগ সাইজের দর্শকের জন্য ফ্রিজিয়ান ষাঁড় দেখাবো।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি,
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাইয়া।
শাহিওয়াল জাতের একটি ষাঁড় বাচ্চা।
জি জি।
বয়সটা কেমন আছে ভাই?
বয়স এটা ছয় থেকে সাত মাস হবে ভাইয়া।
ছয় সাত মাস বয়স হবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল মাশাল্লাহ।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা আচ্ছা, আর দামটা কেমন নেবেন ভাই এটার?
দামটা এটা এক আর দুই ভাই একটা প্রাইস রাখছে, এই প্যাকেজ রাখছে।
এক এক এবং দুই, দুইটা বাচ্চা জোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জোড়ায় দাম দিবেন।
জোড়ায় দাম দেবো ভাইয়া।
চলেন আমরা জোড়ার বাচ্চাটি দর্শকদেরকে দেখাই। ভাই সিরিয়াল নাম্বার দুই এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাইয়া। এটা কতটুকু পার্সেন্টেজ আছে এটা শুধু দর্শকই যাচাই করবে, আমি আর কিছু বলবো না ভাই।
শাহিওয়াল জাতের একটি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দর্শক বল বুঝবে, যে দেখেই বুঝবে যে আসলে কতটুকু এটা পার্সেন্টেজ আছে, কত পার্সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সও পাঁচ থেকে ছয় মাস ভাইয়া।
পাঁচ থেকে ছয় মাস বয়স হবে, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এই দুইটা গরু তো জোড়া করেছেন,
হ্যাঁ, এই দুটা গোটে এক আর দুই জোড়া করছি।
কেমন দাম রাখবেন এই জোড়াটির?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এক এবং দুই দুইটা গরু একসঙ্গে নিলে দাম রাখছেন এক লক্ষ পঁচিশ হাজার।
জি হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, সীমিতভাবে দরদামের সুযোগ আছে।
দর্শক ভাইয়ের পছন্দ হলে দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি।
এই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে এসেছেন। কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল ষাঁড় ভাইয়া।
শাহিওয়াল জাতের একটি ষাঁড় বাচ্চা।
জি জি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
বয়স এটা এগারো থেকে বারো মাস হবে ভাইয়া।
এগারো থেকে বারো মাস বয়স হবে।
জি জি।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ। দর্শক দেখবে যে খাওয়ার কি পাগল।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু।
এই গরুটির দাম কেমন রাখছেন?
এগুলোর দাম রাখবো দর্শকের জন্য মাত্র সীমিতভাবে রাখবো, একদম রিজনেবল প্রাইস হিসাবে রাখবো, দর্শক যাতে নিতে আগ্রহী হয়। আর এর যে বৈশিষ্ট্য আছে দর্শকের আমি আর বলবো না, দর্শক নিজেই যাচাই বাছাই করবে যে আসলে কি বৈশিষ্ট্য। যে সাইওয়াল ব্ল্যাক একটা কালার, একটা আপডেট।
দামটা কেমন রাখছেন ভাই?
দামটা মাত্র অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার টাকা দাম রাখছেন।
জি, মাত্র অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
তাকে হ্যাঁ,
ভাই সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদম বাচ্চা গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
বয়সটা এটা বয়স হবে ষোলো থেকে আঠারো মাস হবে ভাই।
ষোলো থেকে আঠারো মাস বয়স হবে।
জি,
আচ্ছা আচ্ছা,
এই গরু দেখেন অনেক গ্রোথ হবে ভাই। এটা এখনো যদি অনেক খামারি যদি মনে করে যে রাখিভাবে ইউজ করবে, এটা সেভাবে তারা ব্যবহার করতে পারবে। আসলে এটা আমি এক গৃহস্থ থেকে কিনছি, তার টাকার প্রয়োজন, এই জন্য সে আসলে রাখতে না পারার কারণে আমার কাছে বিক্রয় করে দিয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা তো এই কোরবানিতে মনে হয় রেডি হবে।
এই জন্য আসলে
হ্যাঁ
হ্যাঁ, এই কুরবানিতে রেডি হবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক বন্ধুরা,
গরু মাশাল্লাহ, গরু গরুর দেখেন, গরুর যে সাইজ, গরুর যে ফিটনেস, যে গোস্ত আছে গরু, গরু অনেক গোস্ত লাগবে এখনো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এগুলোর দাম মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা রাখবো।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চাওয়া দাম, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাই দরদাম করে নেবে। চা দাম একদম সুস্থ সবল ভাই, গরু একদম সুস্থ সবল। গরু দেখেন গরুর কি অবস্থা, গরু মাশাল্লাহ অনেক বিগ সাইজ, এই গরু আরো বড় হবে ভাই। আসলে গৃহস্থ বললাম না যে গৃহস্থের প্রয়োজনের জন্য বিক্রি করে দিল, আর আমরা আসলে রানিং ব্যবসা করি ভাই, আমাদেরও বিক্রি করতে হবে।
আচ্ছা, তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে আসলে দর্শকের অনেক প্রতারণা হয়, আসলে এই বিষয়গুলো দর্শকের একটু ভাবনা চিন্তা করতে হবে যে দর্শকেরা খামারে এসে যদি গরু দেখে শুনে নেয় তাহলে দর্শকের জন্য আরও বেশি ভালো করা হবে। আর জাতমানগুলো আসলে দর্শক এখন ইউটিউব চ্যানেলে দেখে, ওরা দেখতে দেখতে অনেক শিক্ষণীয় হয়ে গেছে। এগুলা এই শিক্ষণীয়তে আসলে আপনাদের মাধ্যমেই প্রচারগুলো প্রসারিত হয়েছে ভাই। যেমন আজ আপনি কৃষি বাংলা একটা পেজ, আল্লাহর রহমতে আপনি অনেক আগাইছেন, এটা দর্শকের মাধ্যমেই আপনি আগাতে পারছেন।
অবশ্যই।
এখন আপনাদের মাধ্যমে আবার আমার এই আরিফ ডেয়ারি ফার্ম, এটা আবার আপনাদের মাধ্যমে আমার আগাতে হচ্ছে। এটা দর্শক দেখতেছে, দর্শক ক্রয় করতেছে, আমরা ক্রেতা দর্শক, আমরা বিক্রেতা, দর্শক ক্রেতা।
এই আপনার চ্যানেলের মাধ্যমে আমরা ক্রেতা বিক্রেতা আপনার মাধ্যমে আমরা সম্পর্কিত হয়েছি। আপনার চ্যানেলটাকে ধন্যবাদ ভাই, এই কৃষি বাংলাকে ধন্যবাদ জানাই আমি আমার পক্ষ থেকে, আরিফ ডেইরি ফার্ম থেকে। আর দর্শক আপনার চ্যানেল বেশি বেশি করে দেখুক, আমাদের খামারে এসে দেখে শুনে গরু কিনুক, আমি দর্শকের জন্য এই উদ্দেশ্য করি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
Zero one seven three eight six two three four double seven.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।